রশির টানে রথে চড়ে মাসির বাড়ি গেলেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। পুণ্যার্থীর ঢল উদয়পুর শহরে। রবিবার উদয়পুর জগন্নাথ বাড়ি উন্নয়ন কমিটি ও অন্যান্য দপ্তরের উদ্যোগে উদয়পুর জগন্নাথ বাড়ি রথযাত্রা উৎসব পালিত হয়।
আজকে একটা পূর্ণ দিন, শ্রী শ্রী জগন্নাথের রথযাত্রা শুরু হচ্ছে আজকে, এবং প্রত্যেক বছরই এই উদয়পুর জগন্নাথ বাড়ি থেকে এই জগন্নাথের রথযাত্রা শুরু হয়। মাসির বাড়ি মানে মহাদেব বাড়ি যাবেন। এটা আজকে অগণিত মানুষের সঙ্গে আজকে উৎসবের শুরুয়াত। এবং বাবা জগন্নাথ এটা সবচেয়ে বেশি প্রাচীন দেবতা এবং ভারতীয় কৃষ্টি সংস্কৃতিতে যে এই জগন্নাথের রথযাত্রা একটা অন্যতম মাত্রা আমাদের মধ্যে দেয়, একটা জাগরণ সৃষ্টি করে, ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতিকে একটা মজবুত অবস্থা নিয়ে যায়। এবং বাবা জগন্নাথের এই আজকের এই রথযাত্রা উপলক্ষে আমি বাবা জগন্নাথের কাছে প্রার্থনা করি, রাজ্যের সমস্ত মানুষের কল্যাণ করো, রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখো, এবং এতে আমরা সকলে মিলে বাবা জগন্নাথের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এই উৎসব সুন্দরভাবে এক শান্তি শৃঙ্খলার মধ্যে একটা বিপদমুক্ত হয়ে এই অগণিত মানুষের রথযাত্রা সুন্দর।